রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 18 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। আগের দুটি শ্লোকে ধ্যান যোগের জন্য অন্বয় ব্যতিরেক রীতিতে প্রধান নিয়ম জানিয়েছেন। এখন এইরূপ নিয়ম পালনকালে স্বরূপ ধ্যানকারী সাধকের কিরূপ স্থিতি হয় পরের শ্লোকে শ্রী ভগবান তাই জানাচ্ছেন। শ্রী ভগবান বলছেন, যদা বিনিয়তম চিত্তম আত্মনি এব অবিতিষ্ঠতে নিষ্প্রিয়ঃ সর্বকামেভ্য যুক্ত ইতি উচ্যতে। অর্থাৎ বশীভূত চিত্ত যখন নিজ স্বরূপে অবস্থান করে এবং সকল পদার্থে যোগী কামনাশূন্য হন, তখন তাকে যোগ সিদ্ধ বলা হয়। এই অধ্যায়ের দশম থেকে ত্রয়োদশতম শ্লোক পর্যন্ত ধ্যান যোগী সাধকদের আসন পাতার এবং তাতে বসার বিধি নিয়মগুলি জানানো হয়েছে। চতুর্দশ এবং পঞ্চদশ শ্লোকে সগুণ সাকারের ধ্যানের ফল সহযোগে বর্ণনা করা হয়েছে। আবার ষোড়শ ও সপ্তদশ শ্লোকে সমস্ত সাধকের পক্ষে উপযোগী নিয়মগুলি জানানো হয়েছে। এইবার এই শ্লোকটি থেকে, অর্থাৎ এই অষ্টাদশ থেকে 23তম শ্লোক পর্যন্ত স্বরূপের ধ্যানের ফল সহ বর্ণনা করা হয়েছে। বিশেষভাবে বশীভূত চিত্ত, অর্থাৎ সংসারের চিন্তন থেকেই রহিত চিত্ত যখন নিজ স্বরূপে স্থিত হয়ে যায়, তাৎপর্য হলো যে যখন এই সব কিছু ছিল না তখনও যা ছিল, আবার যখন এইসব কিছু থাকবে না তখনও যা থাকবে, এবং সব কিছু সৃষ্টি হওয়ার আগে যা ছিল, সব কিছু ধ্বংস হওয়ার পরেও যা থাকবে, এবং এখনও যেমনকার তেমনই রয়েছে, সেই নিজ স্বরূপে চিত্তস্থিতি লাভ করে। নিজ স্বরূপে যে রস ও আনন্দ আছে তা এই মন কখনো কোথাও প্রাপ্ত হয়নি। অতএব সেই রস ও আনন্দ প্রাপ্ত হলে মন তাতেই লীন হয়ে যায়। আবার যখন সে প্রাপ্ত অপ্রাপ্ত, দৃষ্ট অদৃষ্ট, ইহলৌকিক পরলৌকিক, দ্রুত শ্রুত অশ্রুত ইত্যাদি সমস্ত পদার্থ ভোগে নিস্পৃহ হয়, অর্থাৎ তার কোনো পদার্থ বা ভোগের জন্য কোনো আকাঙ্ক্ষা থাকে না, তখন তাকে যোগী বলা হয়। এখানে যদা এবং তদা পদ ব্যবহারের তাৎপর্য হলো এই যে তিনি এতদিন ধরে, এত মাস ধরে বা এত বছর ধরে যে যোগী হবেন এমন কোনো নিয়ম নেই, বরং যে মুহূর্তে বশীভূত চিত্ত স্বরূপে স্থিতি লাভ করে এবং সমস্ত বিষয়ে নিস্পৃহ হয়ে যায়, সেই মুহূর্তেই তিনি যোগী হয়ে যান। এই শ্লোকে দুটি বিশেষ কথা বলা হয়েছে। এক, চিত্তের স্বরূপে স্থিতি লাভ করা এবং দুই, সকল বস্তুতে নিস্পৃহ হওয়া। তাৎপর্য হলো এই যে চিত্ত স্বরূপে মগ্ন হতে হতে যখন স্বরূপে স্থিতি লাভ করে তখন মনে কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি চিন্তা আসে না, মন তখন স্বরূপেই লীন হয়ে যায়। এই প্রকার স্বরূপের মন লীন হয়ে থাকলে ধ্যান যোগের বাসনা, কামনা, আশা, তৃষ্ণা ইত্যাদি সর্বতোভাবে রহিত হয়ে যায়। শুধু তাই নয়, তিনি জীবন নির্বাহের উপযোগী বস্তু প্রয়োজন বোধ থেকেও নিস্পৃহ হয়ে যান। তার মনে কোনো বস্তু ইত্যাদির বিন্দুমাত্র আকাঙ্ক্ষা থাকে না, তখন তিনি প্রকৃত যোগী হন। অবস্থার সংকেত দেওয়ার জন্য প্রথমে চতুর্থ শ্লোকে কর্মযোগীর জন্য যে যখন ইন্দ্রিয়াদি ভোগ এবং ক্রিয়াতে কোনো আসক্তি থাকে না, বরং সমস্ত সংকল্প পরিত্যক্ত হয়, তখন তাকে বলা হয় যোগারূঢ়। ওই স্থানে এবং ওই স্থানের প্রসঙ্গের পার্থক্য হলো এই যে তার ক্রিয়া এবং পদার্থ থেকে আসক্তি দূর হয়ে যায়। ওই স্থানের এবং এই স্থানের সঙ্গে পার্থক্য হলো এই যে ওই স্থানের কর্মযোগী অপরের সেবার জন্য কর্ম করেন, তাই তার ক্রিয়া ও পদার্থ থেকে আসক্তি দূর হয়ে যায় এবং তিনি যোগারূঢ় হন। আর এই স্থানে ধ্যান যোগী চিত্তকে স্বরূপে স্থিত করেন, তাই তার চিত্ত শুধু স্বরূপেই স্থিত হয় এবং তিনি ক্রিয়া ও পদার্থে নিস্পৃহ হন। তাৎপর্য হচ্ছে এই যে কর্মযোগীর প্রথমে কামনা দূর হয় এবং তারপর তিনি যোগারূঢ় হন। আর ধ্যান যোগীর চিত্ত প্রথমে স্বরূপে স্থিতি লাভ করে, তারপর তার কামনা দূর হয়। কর্মযোগীর মন জগতের সেবায় ব্যাপৃত হয় আর চিত্ত স্বরূপে স্থিত হয়, আর ধ্যান যোগীর চিত্ত মনের সহযোগে স্বরূপে স্থিত হয়। ওম তৎসদ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অষ্টাদশ নামক শ্লোক পাঠ করে শোনালাম, যা শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।